ফাইনালি বাংলাদেশ ক্রিকেট থিমের উপর ভিত্তি করে অনেকগুলা জিনিস তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে এবং কি দেওয়া হবে বাংলাদেশের উপর ভিত্তি করে বিশেষ বিশেষ কিছু স্পেশাল ইভেন্টও, সেগুলো প্রপারলি ভাবে নতুন আপডেটের লিকের অ্যাকর্ডিং চলে আসছে, সেগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আজকে ভিডিওতে জানাইও দিব। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নারুটো চ্যাপ্টার 2 এর উপর ভিত্তি করে এখনো যে ইভেন্টগুলো আসে নাই ফ্রির উপর ভিত্তি করে সেগুলোর নতুন আপডেট পেয়ে গেছি। পাশাপাশি আমাদেরকে কিন্তু গানের স্কিন দেওয়া হবে দুই দুইটা একদমই ফ্রিতে, সেটারও নতুন ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া হবে, সেটারও আপডেট চলে আসছে। এবং কি আমাদের আপকামিং সাথে কিন্তু বিগেস্ট বিগেস্ট কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি অনেকগুলা কিন্তু মারাত্মক মারাত্মক চেঞ্জেসও, সেগুলোও তোমাদেরকে দেখাই দিব। তার মানে আজকে ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1 কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম বা ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশ বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিওটা লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট দেখাই দিয়ে দিচ্ছি যেগুলো কিনা আপকামিং সূত্রে আসবে। তার পরবর্তীতে মারাত্মক মারাত্মক চেঞ্জেসের পাশাপাশি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে বিগেস্ট বিগেস্ট চেঞ্জেস হবে সেগুলোও জানাই দেবো। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ একটা ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে আমাদেরকে দেওয়া হবে ব্র্যান্ড নিউ কিছু রিওয়ার্ড, যার মধ্যে কিন্তু একটা বাঁশের উপর ভিত্তি করে ব্যাটের স্কিনের লুক আসছে একটা নতুন টাইপের, সেটা তো তোমাদেরকে দেখাই দিব। তার আগে এখানে আর কোন কোন জিনিস থাকবে সেগুলো দেখাই, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ খাবারের থিমের ভিত্তি করে কিন্তু একটা লুট বক্সের স্কিন, যেটাও কিনা অনেকটা মজাদার এবং কি ইউনিক টাইপের আর কি, যেখানে আমরা মোটামুটি সব খাবারই দেখতে পারবো। পাশাপাশি একটা বক্স থাকবে, যে বক্সের ভিতরে আমাদের মনের মতো কিন্তু আমরা নিতে পারবো রিওয়ার্ড, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মুখের থিমের ভিত্তি করে। পাশাপাশি এখানে কিন্তু একটা বক্স থাকবে যেখানে বান্ডিলও তোমরা পে করতে পারো আর কি, যেখানে পার্মানেন্টের জন্য পাইলে তোমাদের সবচেয়ে বেশি লাক ভালো থাকবে, আর না পাইলে কিন্তু ডে হিসাবে পাবে। আর বাঁশের উপর ভিত্তি করে যে স্কিনটা আসছে আর সেটা হলো ব্যাটারি স্কিন, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু উপরটা তোমরা দেখতে পাচ্ছ সোশ্যালো, মানে একদম কিন্তু খাতারনাক টাইপের একটা লুক নিয়ে কিন্তু আসছে। সাধারণত বাঁশকে এরকমভাবে আমরা কখনোই ব্যবহার করতে দেখি নাই। ফাইনালি কিন্তু ব্যাটের উপর ভিত্তি করে কিন্তু এরকম একটা স্কিন দেওয়া হবে, যেটা কিনা আমরা ফ্রি ইভেন্টের ভিতরেই পাবো, লাইক সিরিয়াসলি। আর এটা নেওয়ার জন্য আমাদেরকে লগিং এর মিশন কমপ্লিট করতে হবে, যেটা কিনা আপকামিং সাথে আমাদের কিছুদিনের মধ্যেই নতুন কোলাবরেশন আসবে। তোমরা জানো উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে, সেটার উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে। যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম জানার সঙ্গে সঙ্গেই। পাশাপাশি তোমাদেরকে আরও বিশেষ বিশেষ কিন্তু ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট আসছে, সেগুলোর দিকে জানিয়ে দিয়ে দিচ্ছি। মানে ভিডিওটা যত তোমরা গভীরে যাবা না, অত একের পর এক ধামাকা ধামাকা আপডেট কিন্তু উঠায় আসতেছে। সবগুলোই তোমাদেরকে জাস্ট তোমাদেরকে বলবো ধৈর্য সহকারে দেখার জন্য। তো যেমন তোমার স্ক্রিনেও দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা এই বাইকের স্ক্রিনটা কিন্তু নিতে পারবে 23 তারিখে। তোমরা কম বেশি সকলেই জানো যে ক্যালেন্ডারে আমাদের কিন্তু এই বাইকের স্ক্রিনটা অ্যাড করে দেওয়া ছিল, কিন্তু এটা কোন ইভেন্টের ভিতরে আসবে সেটা দেওয়া হয় নাই। তো ফাইনালি কিন্তু এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে। আর বাইকের যে স্ক্রিনটা দেওয়া হবে সেটা কিন্তু ভাই সাধারণ কোনো স্ক্রিন না, এটা লেজেন্ড টাইপের স্ক্রিন, লাইক সিরিয়াসলি। আর এখানে কিন্তু তোমরা দেখতে পারবা যে একটা অ্যানিমেশন, যেটা কিনা ধোয়া উড়ানোর আর কি। পাশাপাশি এখানে কিন্তু রেড কালার এবং কি ইতাসির উপর ভিত্তি করে বান্ডিলের যে মেন লোগোটা আছে সেটাও কিন্তু বাইকের উপর ভিত্তি করে লাগানো হয়েছে, যার কারণে কিন্তু ভালো একটা লুক আসছে। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, বুইয়া করতে হবে বিআর ম্যাচ র্যাঙ্কে আর কি, বলতে গেলে 5টা, তাহলে কিন্তু তোমরা এটা নিতে পারবে। এটা তো আদার সার্ভারে দেওয়া হয়েছে, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার হয়তো বা অন্য টাইপের মিশন দিতে পারে, তবে যাই দেওয়া হোক না কেন একটু টাফ টাইপের মিশনে দিতে পারে আর কি। যেহেতু 23 তারিখে এটা 100% কনফার্মেশন ভাবেই আসবে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে এবার ডায়মন্ড খরচ করার ইভেন্টে নিয়ে যাবো নাকি ফ্রি উপর ভিত্তি করে আরও অনেকগুলো ইভেন্ট আসছে, যেমন দুইটা গানের স্কিন আমাদেরকে একটা ইভেন্টের ভিতরে ফ্রি দিতে হবে সেটার ব্যাপারেও। তো যাই হোক, আমি তোমাদেরকে প্রথমত ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে যে ইভেন্ট আসছে সেটা দেখাই। তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা জানোই যে ভ্যানমের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে এইরকম একটা বান্ডেল দেওয়া হয়েছিল। তো সেটার সিকুলার বান্ডেল হিসাবে কিন্তু এই বান্ডেলটা কিন্তু ফাইনালি তোমরা ফেডেড রয়্যাল ইভেন্টের ভিতরে আপকামিং সাথে দেখতে পারবা। আর পার্সোনালি গাইস এই বান্ডেলটা কিন্তু অনেকের অপছন্দ হইতে পারে, কারণ এটার কিন্তু গেট আপটা একদমই অন্য টাইপের। তবে এটা চুল এবং কি ড্রেস কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে, মানে তোমার যদি মুখটা ভালো না লাগে সেক্ষেত্রে ড্রেসটা ব্যবহার করতে পারবা, আর যদি ড্রেসটা ভালো না লাগে সেক্ষেত্রে মুখটা ব্যবহার করতে পারবা, এই সুযোগটা আছে। আর এখান থেকে ফেডেড রয়্যাল ইভেন্ট থেকে কীভাবে এটা নিতে হয় সেটা কম বেশি তোমরা সকলেই জানো। প্রথমত এখান থেকে দুইটা জিনিস আমাদেরকে বাদ দিতে হয়, তো বাদ দেওয়ার পরবর্তীতে আমাদেরকে স্পিন করতে হয়। প্রথমে স্পিন 9 ডায়মন্ডে, তারপরে স্পিন এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকে এবং এক পর্যায়ে কিন্তু 1200-র মতো লিমিটেড ডায়মন্ড খরচ করার মাধ্যমে আমরা মেন রিওয়ার্ড হিসেবে বান্ডেলটা পেয়ে যাই। আর কপাল ভালো থাকলে দুই একটা স্পিনের ভিতরেও পেয়ে যাইতে পারি। তো যাই হোক না কেন এইভাবে ফেডারেল ইভেন্ট কাজ করে। আর এই ইভেন্টটা যেহেতু আপকামিং ইভেন্ট হিসাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি এবার গানের থিমের ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে দুইটা স্ক্রিন ফ্রিতে একটা ইভেন্টের ভিতরে।
তার মানে বুঝতে পারছো এই ইভেন্টটা কতটা মারাত্মক টাইপের ইভেন্ট হবে। তো সেটা কোন ইভেন্টের ভিতরে দেওয়া হবে বা কীরকমভাবে আসবে ইভেন্ট আঙ্গিকে বা কোন গান স্ক্রিনগুলো দেওয়া হবে সেগুলো তোমাদেরকে বলে দেই। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমার নামের প্রথম অক্ষর কি? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি তোমরা আমার নামের প্রথম অক্ষর জানতে চাইতে পারো। আমার নামের প্রথম অক্ষর এ, যার কারণে আমি কমেন্ট বক্সে এই কথাটা লিখে দিব। তো তোমার নামের প্রথম অক্ষর যেটা হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে দাও। দেখা যাক কমেন্ট বক্সে কোন সংখ্যার পাবলিক সবচেয়ে বেশি আমার এই ভিডিওটা দেখতেছে। যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা, এটা কিন্তু আমাদের আপকামিং সতেরো ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে দেওয়া হবে। আর পার্সোনালি গাইস এই ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হবে দুইটা গান স্কিন পার্মানেন্ট পাওয়ার উপায়। তো যাই হোক না কেন এখানে কিন্তু ডে হিসাবে আছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার যখন আসবে তখন ডে হিসাবে থাকবে না, এটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে। তো পার্সোনালি গাইস এখানে যে গান স্কিনটা দেওয়া হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। বলতে গেলে G80-র উপর ভিত্তি করে এরকম স্কিন কিন্তু মোটামুটি খুব কমই আসছে আর কি। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু স্কারের উপর ভিত্তি করে এই স্কিনটা দেওয়া হবে, যেটাও কিনা মোটামুটি ভালোই এবং কি লিজেন্ড টাইপের ভালোই একটা কিন্তু ভাইব দেওয়া হয়েছে, যার কারণে অনেকের কিন্তু পছন্দ হওয়ার মতো। তো যাই হোক না কেন এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমাদেরকে বড় ধরনের কোনো মিশন না, শুধুমাত্র আমাদেরকে কিন্তু খেলতে হবে ম্যাচ। বলতে গেলে গেম প্লের মিশন কমপ্লিট করতে হবে এবং কি কিলার মিশন কমপ্লিট করতে হবে। বলতে গেলে যে কোনো একটা মিশন কমপ্লিট করলেই হবে। যদি কিলের মিশন কমপ্লিট করতে চাও সেক্ষেত্রে 180টা কিল করতে হবে, আর যদি গেম প্লের মিশন কমপ্লিট করতে চাও সেক্ষেত্রে 300 মিনিট গেম খেলতে হবে। তো এরকম ছোটোখাটো মিশন দেওয়া হইলেও ভাই এটা কিন্তু টাফ টাইপেরই আর কি, কারণ মানে 10-12টা দিলে কিন্তু সবচেয়ে বেশি তাড়াতাড়ি হইতো, কিন্তু 180টা বা 300 মিনিট এটা কিন্তু টাফ টাইপের একটু মিশন বলা চলে। তো যাই হোক না কেন এভাবে যেহেতু আসতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। তো যাই হোক এবারে তোমাদেরকে বলে দিচ্ছি বাংলাদেশ থিমের ভিত্তি করে বিগ একটা কিন্তু আপডেট আপকামিং সাথে আমরা দেখতে পারবো, যেখানে কোন কোন বাংলাদেশের রিওয়ার্ডের উপর ভিত্তি করে থাকবে আইটেম সেগুলো তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন একটা গ্লোয়ালের স্ক্রিন দেওয়া হয়েছে, যেটা টাইগারের থিমের ভিত্তি করে বা বাংলাদেশের সুপারস্টার বলতে গেলে ক্রিকেটার বলতে গেলে আমাদের সাকিব আল হাসানের উপর ভিত্তি করে কিন্তু দেওয়া হয়েছে। মোটামুটি কিন্তু ভালোই কিন্তু গ্লোয়াল স্ক্রিনটা আছে, যেটা কিনা আপকামিং সত্ত্বে আমাদের কোনো একটা ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিতে পারে, এমনও হইতে পারে যে ফ্রি ইভেন্টেও দিতে পারে। পাশাপাশি টুকিটাকি কিন্তু অন্যান্য রিওয়ার্ডও কনফার্মেশন করছে, তবে সেগুলো কিন্তু আসার চান্সেস একটু তুলনামূলক কম, যার কারণে সেগুলো তোমাদেরকে দেখাইলাম না এবং কি সেগুলোর ভালোভাবে কিন্তু রিভিউও আসে নাই। তো যাই হোক না কেন বাংলাদেশের উপর ভিত্তি করে কিন্তু তোমরা এই গুলাল স্ক্রিনটা আপকামিং সত্ত্বে দেখতে পারবা। I hope এটা আমাদেরকে ফেডারেল ইভেন্টের ভিতরে দিতে পারে। পাশাপাশি বাংলাদেশ থিমের ভিত্তি করে আমাদেরকে আরও অনেকগুলা জিনিস দেওয়া হবে, যেগুলো কিনা বেন 10-এর উপর ভিত্তি করে যে কোলাবেশনটা আসবে সেই কোলাবেশন চলাকালীন সময় আমরা দেখতে পারবো। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুনভাবে পোস্টার লঞ্চ করে দিচ্ছে ফ্রি ফায়ার এক্স বেন 10। তো এইটার উপর ভিত্তি করে কিন্তু আমরা বেন 10-এর বিভিন্ন রিওয়ার্ড, যেমন আমাদেরকে বেন 10-এর ড্রেস এবং কি বেন 10-এর উপর ভিত্তি করে ইমোট এবং কি অন্যান্য যে রিওয়ার্ডগুলো আছে আর কি, সেগুলা কিন্তু আমাদেরকে রিওয়ার্ড হিসাবে কিন্তু দেওয়া হবে আমাদের ফ্রির উপর ভিত্তি করে ইভেন্টের ভিতরে, যেগুলো এখন অবধি কিন্তু সচল ইভেন্টের ভিতরে আসে নাই, যার কারণে সেগুলা বলা একদমই এখন অবধি মুশকিল আর কি। তবে কিছু কিছু রিওয়ার্ড আসছে, যেমন আমাদের কিন্তু টি শার্ট, ইমোট এগুলো আর কি, এগুলা কিন্তু কনফিউশন ভাবে এই টাইপের হবে আর কি, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। পাশাপাশি কবে আসবে বেন 10-এর উপর ভিত্তি করে কোলাবরেশন বা বাংলাদেশের উপর ভিত্তি করে কোলাবরেশন, এটা কিন্তু এখন অবধি প্রপারলি ভাবে কিন্তু জানা যায় নাই। তবে OB51 আপডেটের পর পরবর্তীতে কিন্তু এটা প্রপারলি ভাবে আমাদেরকে জানাই দেবে, যেটা কিনা জানানোর জন্য এখন অবধি আমাদেরকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। যার কারণে যারা যারা এই নিয়ে আমাকে অনেক বেশি কমেন্ট করো বাংলাদেশের থিমের ভিত্তি করে কোনো রিওয়ার্ড আসবে কিনা বা বেনটেনের উপর ভিত্তি করে কোলাবরেশন কবে দেখতে পারবো, তারা কিন্তু প্রপারলি একটা ধারণা পেয়ে গেছো। আর I hope আমিও তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝে দিতে পারছি। আর একটা ব্যাপার তোমাদেরকে বলি।